নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা এগ চাউমিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একটু অন্যভাবে। কেন অন্যভাবে বলছি সেটা তোমরা পরে দেখতে পাবে। প্রথমে আমরা জলের মধ্যে নুন আর একটুখানি তেল দিয়ে আমরা জলটাকে গরম করে নেবো। জলটা যখন ফুটতে থাকবে তার মধ্যে আমরা চাউমিনগুলোকে দিয়ে দেবো। আচ্ছা, এখানে নুন আর তেল দেওয়ার কারণ কি, যাতে চাউমিনগুলো গায়ে গায়েতে বা নুডলসগুলো গায়ে গায়েতে লেগে না যায়, আলাদা আলাদা যেন থাকে, খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তারপরেতে যখন চাউটা সেদ্ধ হয়ে গেল, নুডলসটাকে আমরা তখন ঠান্ডা জলেতে বা নর্মাল ওয়াটারেতে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরেতে আমরা নুডলসটাকে আলাদা করে রেখে দিচ্ছি। অন্য দিকেতে আমরা এখানে নিয়েছি টমেটো, দুটো টমেটো আছে, দুটো পেঁয়াজ আছে, দুটো গাজর আছে আর দুটো ডিম আছে, আর তার সঙ্গে অল্প একটুখানি কাঁচা লঙ্কা কুচোনো আছে। এখানে আমরা মশলা হিসেবে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে নিয়েছি মরিচ, তার সঙ্গে বিট নুন, সাদা নুন আর চাউমিন মশলা। এরপরেতে আমরা একটা কড়াইতে অল্প একটুখানি সাদা তেল নেবো। সাদা তেল নিয়ে বা সর্ষের তেল, যেটা তোমরা প্রেফার করবে, তার মধ্যে আমরা প্রথমেতে অমলেটটা করে নেবো। আচ্ছা, অমলেটের মধ্যে কিন্তু আমরা অল্প একটু হলুদ আর অল্প একটু মরিচ দিয়েছি, আর ডিমটা ফাটিয়ে যেমনভাবে অমলেট করা হয়, অমলেট করা তোমরা জানো সবাই মোটামুটি, তো সেইভাবে আমরা অমলেটটা এখানে করে নিচ্ছি। অমলেটটা করে নেওয়ার পরেতে আমরা এবার চাউয়ের রেসিপি বা নুডলসের রেসিপিতে যাব। এখানেতে ভালো করে দেখে নাও, আমরা অমলেটের যে প্রসেস সেটাকেও কিন্তু হালকা করে এর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তার মানে তোমরা একটা ভিডিওর মধ্যে মোটামুটি দুটো পেয়ে গেলে। আচ্ছা, এই যেটা বলছিলাম নুডলসটা এবার কী করে করবো, একটুখানি আমরা সাদা তেল নিয়ে নেবো কড়াইতে, তার মধ্যে আমরা প্রথমে দেবো গাজরটা। প্রথমে গাজর দেওয়ার কারণ হচ্ছে গাজর যেহেতু একটুখানি শক্ত হয়, ওটা যাতে নরম হয়ে যায় আগে থেকে কুক করলে তাহলে ওটা দেখবে লাস্টে নরম হয়ে গেছে, তাহলে কী বলতো মুখে লাগবে তো ওই জন্য। এর মধ্যে দিয়ে দেবো আমরা অল্প একটুখানি পেঁয়াজ, যে পুরো পেঁয়াজটা ছিল সেই পুরো পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরেতে বাকি যেগুলো ছিল মানে টমেটো আর লঙ্কা, এই দুটোকেও দিয়ে দিলাম। এর সময় কিন্তু আমরা কোনো নুন দিইনি, নুনটা একটু পরে যাবে। প্রথমে আমরা এটাকেই নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো যে টমেটোটা মোটামুটি একটু নরম হয়ে এসছে বা সেদ্ধ হয়ে এসছে, পেঁয়াজগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এরপরেতে আমরা এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। বাকি মশলা বলতে প্রথমেই তোমরা দেখছো মরিচ যাচ্ছে, তারপরেতে বিট নুন, সাদা নুন, কাঁচা লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা কুচো দুটোই কিন্তু যাবে। এরপরে এটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে চাউমিন মশলা, সেই চাউমিন মশলাটা আমরা ইউজ করেছি এখানেতে, একটা ভালো ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। এরপরেতে আমরা এই মশলাটাকেই ভালো করে নাড়াচাড়া করব, কারণ এটাই আমাদের এই নুডলসের মূল ইনগ্রেডিয়েন্ট বা মেন হিরো কিন্তু এই। নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুটা আমরা তুলে রাখবো আর কিছুটা আমরা কড়াইতে রেখে দেবো। একটা লেয়ার করবো আমরা কড়াইতে, এর ওপরেতে আমরা চাউমিনটা দেবো, তারপরে বাকি যেটা থালায় রয়েছে সেই মশলাটাকে ওর ওপরে আবার আমরা দিয়ে দেবো। দিয়ে আমরা মিনিট 10 মতো চাউমিনটাকে বা নুডলসটাকে আমরা রান্না করব। এতে কী হবে, চাউমিনটা আরও ভালোভাবে কুক হয়ে যাবে, সুন্দর দেখতে লাগবে। যখন দেখবে মোটামুটি কালারটা চলে এসছে, তারপরে তোমরা যদি মনে করছো যেখানে টমেটো সস দেবে তোমরা দিতে পারো বা নাও দিতে পারো, যেমন তোমাদের মনে হবে সেটা। তারপর ভালো করে যখন আমাদের নুডলসটা পুরো কমপ্লিট হয়ে গেল, নুডলসটা দেখবে যে মোটামুটি কোনোটা কোনোটার গায়ে লেগে নেই, বুঝবে যে রান্না কমপ্লিট। এরপর আমরা থালাতে এটাকে তুলে রাখছি। থালাটা তুলে রেখে তার ওপর থেকে আমরা দিয়ে দেবো যে আমাদের আগে করে রাখা অমলেট সেটা। তাহলে এগ চাউমিন আমাদের রেডি। এখানে কিন্তু আমরা যে অমলেটটা সেটাকে কুচো কুচো করে দিইনি, এটাই একটা আলাদা, যেটা তোমাদের প্রথমে বলছিলাম সেটাই এখানে আমরা মেনশান করলাম। তোমরা বলো তোমাদের খেয়ে কেমন লাগলো, আর লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।